এ কি
কি
কই থাকো?
ওপরে থাকি?
ও বাপ কি করে?
জি, আমার বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে তো এখন হাঁটতে পারে না।
আরে পঙ্গু মানুষ, ইসরে, তাহলে তোমাকে সংসার চলে কেমনে? তোমার মা কি চাকরি বাকরি করে?
জি না, মা হাউস ওয়াইফ।
হাউস ওয়াইফ, তার মানে কিছুই করে না। তাহলে এই যে খাওন দাওন, বাজার সদাই, কারেন্ট বিল, গ্যাস বিল, এই যে সুন্দর সুন্দর জামাও তো পরে রইছো, এগুলি কেমনে ম্যানেজ হয়? কি
জি, বাড়িটা আমার মামার।
কি ওই দারোয়ান, দারোয়ান তোমার মামা?
জি, দারোয়ান।
ওই দারোয়ান তোমার মামা?
দারোয়ান কে?
ওই একই দারোয়ানের মতো চেহারা।
কিন্তু আপনি তো আপনার পরিচয়টা দিলেন না, আপনি কে?
আমার বলে চিনে না। আরে আমি হইলাম গিয়া রুমা, রুমার শেফালি খালা।
ও আচ্ছা, আপনি সেই শেফালি খালা।
আমি সেই শেফালি খালা, আমারে তুমি চিন্না ফেলাইছো, বুঝছি আমি।
তাহলে তো আপনি রুমার খালা হলে আমারও খালা।
অবশ্যই তোমার খালা, তোমার আমার পছন্দ হয়েছে, তুমি খুব সুন্দর মেয়ে, এই সুন্দর মেয়ে আমার পছন্দ হয়। কালাগুলো আমি সেরি করে দেখতে পারি না।
খালা, আপনি আমাকে একদিন টাইম দেন, আপনাকে আমি মজার মজার গল্প শোনাবো।
কি কিসের গল্প?
ভূতের গল্প।
এই, এই, এই!